এখন আমি আলোচনা করব 2025 সালের যে ভোটার লিস্টের নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, এই 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে 2002 সালের যে ভোটার লিস্ট, সেই 2002 সালের ভোটার লিস্টের ভোটারদের ম্যাচিং বা ম্যাপিং কিভাবে করবেন, কি কোড লিখবেন সেই বিষয়টি নিয়ে। তো চলুন আমরা একটা একটা করে দেখতে শুরু করি। তো প্রথমেই আমরা একটা 2025 সালের ভোটার লিস্টের নমুনা এখানে দেখতে পাচ্ছি। বলে রাখি যে এখানে যে সমস্ত নাম বা অন্যান্য কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাল্পনিক, আপনাদের দেখানোর জন্য আমি এগুলো তৈরি করে রেখেছি। তো প্রথমে আমরা 2025-এর ভোটার লিস্টের 31 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছি হবুচন্দ্র মণ্ডলকে, তার পিতা হচ্ছে হলধর মণ্ডল। এবার আমার কাজ হবে 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে এর নাম ছিল কিনা, যদি থাকে তাহলে এখানে আমাকে একটা জিনিস লিখতে হবে, যদি না থাকে তার মা বাবার ছিল তাহলে সেক্ষেত্রে অন্যরকমের লিখতে হবে, বা আরও এই ধরনের কয়েকটা পরিস্থিতি কিন্তু আসবে, সেটা আমি এই 6টি যে এখানে ভোটারকে নিয়ে রেখেছি আমি প্রত্যেকটাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হবুচন্দ্র মণ্ডলের আমরা ভোটার লিস্টে নাম খুঁজব 2002-এ। তো দেখতে পাচ্ছি যে ধরুন 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা হচ্ছে 62 হরিহরপাড়া বিধানসভার, এগুলো সবই আপনারা কাল্পনিক ধরে নেবেন। তো এই যে 62 হরিহরপাড়া বিধানসভার অংশ নম্বর 36-এ 1 নম্বর সিরিয়ালে রয়েছে হবুচন্দ্র মণ্ডলের নাম, তার পিতা হলধর মণ্ডল, পুরুষ, এখানে বয়স, এখানে তার সচিত্র পরিচয়পত্র নম্বর বা ভোটার কার্ডের নম্বর দেওয়া রয়েছে। এবার এই তথ্যগুলো আমাকে কি করতে হবে, এখানে তার যে ডিটেলসটা রয়েছে, মানে তার যে ছবিটা রয়েছে ভোটের ছবি বা তার যে জায়গাটা সেখানে লিখতে হবে। প্রথমে আমরা কি লিখব, প্রথমে লিখছি 62, অর্থাৎ আমাদের যে আগেকার বিধানসভার নম্বর। দেখুন বিধানসভার নম্বর কিন্তু চেঞ্জ হয়েছে, আগে ছিল 62 হরিহরপাড়া, সেটা কিন্তু বর্তমানে এখন হয়েছে 73 হরিহরপাড়া। তো আমি কিন্তু এখানে আগের যে বিধানসভার নম্বর সেটা লিখছি। সেইটা লেখার পরে তার আগে যে পার্ট নম্বর ছিল বা অংশ নম্বর 36, সেইটা এবার আমি এখানে লিখে দেবো। এখানে 36 লিখে দিলাম। 36 লেখার পরে এইবার 2002-এ এই হবুচন্দ্রের যে সিরিয়াল নম্বর দেখতে পাচ্ছেন এখানে 1, সেইটা এবার আমি এখানে লিখে দেবো। তো এখানে 1 বা 01 লিখতে পারি। এই যে হবুচন্দ্র, একে আমরা 2002-এর ভোটার লিস্টে পেয়ে গেলাম। সেখান থেকে আমরা তার যে বিধানসভার নম্বর, পার্ট নম্বর এবং তার সিরিয়াল নম্বর নিয়ে নিলাম, তার কাজটা কিন্তু এখানে হয়ে গেল। এবার আমরা যেটা করছি, এইটা তো আমাদের কাজ না, এটা আমাদের হচ্ছে এক্সারসাইজ বা এটা আমাদের হোমওয়ার্ক। এখান থেকে কিন্তু আমাদের যে রিপোর্টটা সেটা আমাদের অ্যানেক্সার ওয়ানে তুলতে হবে। তো অ্যানেক্সার ওয়ানে তোলার জন্য এখানে যে সমস্ত ভোটারকে আমরা সরাসরি 2002-এ পাচ্ছি তাদের এখানে আমরা দুটো টিক মেরে রাখছি।
কারণ আমাকে পরবর্তীকালে এটা বুঝতে সুবিধা হবে। কেন হবে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এবার ধরুন এই যে হীরামতি মণ্ডল, তার স্বামী হবুচন্দ্র মণ্ডল অর্থাৎ ইনার স্ত্রী, এর নাম 2002-এর ভোটার লিস্টে থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো দেখি 2002-এর ভোটার লিস্টে আছে কিনা। হ্যাঁ রয়েছে, যে হীরামতি মণ্ডল, তার স্বামী হবুচন্দ্র মণ্ডল, তার নামটা কিন্তু 2002-এর ভোটার লিস্টে রয়েছে এবং তার সিরিয়াল নম্বরটা কিন্তু এখানে হয়ে যাচ্ছে 2। তো এখানে আমরা যেটা করব সেই একই জিনিস লিখে দেবো, আগেকার বিধানসভার নম্বর, আগেকার পার্ট নম্বর, তারপরে তার আগেকার ভোটার লিস্টের সিরিয়াল নম্বর। তো দেখতে পাচ্ছেন এর বর্তমান ভোটার লিস্টের সিরিয়াল নম্বর কিন্তু 32 আর ইনার ছিল 31। আর আগে 2002-এর যে ভোটার লিস্ট সেখানে ইনার সিরিয়াল নম্বর ছিল 1, ইনার সিরিয়াল নম্বর ছিল 2। এগুলো সবই কাল্পনিক। এইবারে একেও আমরা পেয়ে গেলাম এবং ইনাকেও আমরা যেহেতু 2002-এর ভোটার লিস্টে সরাসরি পাচ্ছি, তাই এখানে আমরা দুটো টিক দিচ্ছি, মানে এটা আমাদের বোঝার জন্য, নিজের বোঝার জন্য। এইবারে দেখুন হতাশ মণ্ডল, পিতা হবুচন্দ্র মণ্ডল, অর্থাৎ এই হবুচন্দ্রের ছেলে হতাশ মণ্ডল, এর বয়স হচ্ছে 39। এর নামটা কিন্তু 2002-এর ভোটার লিস্টে নেই, অর্থাৎ তখন তার নামটা উঠেছিল না। তো এর ক্ষেত্রে আমরা কি লিখব? এর ক্ষেত্রে আমরা লিখব প্রথমে তার বাবার যে বিধানসভার নম্বর, তার বাবার পার্ট নম্বর, তারপরে তার বাবার সিরিয়াল নম্বরটা লিখব। আগে বাবাকেই আমরা লিখব, যদি বাবার নাম 2002-এর ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে আমরা মায়ের যে ডিটেলস সেটাকে আনবো। এবার যেহেতু একে আমরা সরাসরি পাচ্ছি না, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে ওই হতাশ মণ্ডল নেই, কিন্তু তার মা বাবা দুজনেই রয়েছে, যে কোনো একজন থাকলেই হবে। বাবা মা দুজনেই থাকলে আপনারা বাবা ডিটেলস নেবেন, যদি কোনো কারণে বাবার নাম 2002 ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনারা মায়ের রেফারেন্স নেবেন। তো এক্ষেত্রে কী করব, তো এটা তো আমরা সরাসরি পাচ্ছি না, লিঙ্কেজ হিসেবে পাচ্ছি, তাই এখানে আমরা একটা টিক দিয়ে রাখলাম। এটা আমাদের নিজের কাজের সুবিধার জন্য আবারও বলছি, কারণ পরবর্তীকালে যখন আমরা অ্যানেক্সার 1 তৈরি করব তখন এটা আমাদের বুঝতে সাহায্য করবে। এবার এই যে কোডিংগুলো বা এই নাম্বারগুলো আমরা লিখছি, এটা কিন্তু আমরা আমাদের বিধানসভায় যেমন নির্দেশ দেওয়া হয়েছে বা আমরা যেমন কাজ করছি, আমি নিজেও একজন বিএলও, আমিও কাজ করছি, সেইটা কিন্তু আপনাদের দেখালাম। এবার কিন্তু এটা এক একটা এসিতে এক এক রকমভাবে কিন্তু কাজটা করা হচ্ছে। প্রসঙ্গত বলে রাখি যে আমাদের বিধানসভায় কিন্তু এখানে আরও একটা কাজ করা হচ্ছে। তো একে যেহেতু আমরা লিঙ্কের হিসেবে পাচ্ছি, তাই এখানে আরও একবার অবলিক দিয়ে এখানে আমরা 1 লিখছি, অর্থাৎ এটা হচ্ছে হবুচন্দ্রের প্রথম সন্তান বা 1 নম্বর সন্তান 1। একই রকমভাবে যদি এখানে আরও অনেকগুলো থাকতো, এরপরে হয়তো হতাশের ভাই বা তার বোন কেউ যদি থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা অবলিক দিয়ে 2, আবার কেউ যদি থাকতো তাহলে অবলিক দিয়ে আবার 3, অর্থাৎ বাবা বা মায়ের ডিটেলসটা লেখার পরে এখানে অবলিক দিয়ে তার সন্তানদের ক্ষেত্রে 1 2 3 করতে করতে আমরা লিখব যতগুলো সন্তান আমরা পাবো তাদের জন্য, যদি সেই সন্তানের নাম ওই 2002-এর ভোটার লিস্টে না থাকে।
কিন্তু যদি এই সন্তানের নাম অর্থাৎ হতাশের নাম যদি ওই 2002-এর ভোটার লিস্টে থাকতো তাহলে কিন্তু মা বাবা রেফারেন্সটা আনার আমার দরকার নেই, তার নিজের যে রেফারেন্সটা ছিল অর্থাৎ নিজের যে সিরিয়াল নম্বর, নিজের পার্ট নম্বর, নিজের বিধানসভা নম্বর, অর্থাৎ পরপর নিজেরটাই চলে আসতো, ঠিক যেমনভাবে এদের দুজনের এলো। এবারে দেখুন আরেকজন ভোটারকে আমরা দেখছি, নাম হচ্ছে ক খ গ চৌধুরী, পিতা হচ্ছে অ আ হস্যই চৌধুরী। এবার একে আমরা 2002-এর ভোটার লিস্টে খুঁজবো। 2002-এর ভোটার লিস্টে দেখতে পাচ্ছেন যে এর নাম রয়েছে, তার স্বামীর নামও রয়েছে এবং তার বয়স রয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে তার এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর দেওয়া নেই। আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন সেক্ষেত্রে কী করবেন, তো এপিক নম্বর দেওয়া নেই, এপিক নম্বর ছাড়াই আপনাকে লিখতে হবে। তো এপিক নম্বর আপনার লাগবে যখন অ্যানেক্সার 1 আমরা প্রস্তুত করব, সেখানে কিন্তু আমাদের 2025-এর এপিক নম্বর এবং 2002-এর এপিক নম্বর দুটোই কিন্তু লিখতে হবে। তো যদি 2002-এর এপিক নম্বর না থাকে সেক্ষেত্রে আমরা লিখব না, সেই জায়গাটা ফাঁকা থাকবে। এবার এই এপিক নম্বর সংক্রান্ত একটা কথা বলি। এই এপিক নম্বর দেখবেন কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আগের যে সমস্ত ডব্লিউবি দিয়ে এই যে নাম্বারগুলো ছিল সেগুলো প্রচুর পরিমাণে অর্থাৎ অনেক ভোটারে চেঞ্জ হয়ে গিয়েছে। কিছু কিছু ভোটারে হয়তো আগেকার 2002-এর এপিক নম্বর এবং 2025-এর এপিক নম্বর হয়তো একই রয়েছে। এবারে 2025-এর যে এপিক নম্বর, সেই এপিক নম্বর বা এপিক কার্ড বা ভোটার কার্ড যেটা ভোটারের কাছে আছে, সেই ভোটার কার্ডে দেখবেন নিচে এক জায়গায় কিন্তু ওই আগেকার যে এপিক নম্বর সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো সেই কাজটা এখন আমরা করছি না। এখন আমরা যে কাজটা করছি সেটা হলো টেবিল টপ ওয়ার্ক, অর্থাৎ ঘরে বসে বসে ম্যাচিং করা। তো ঘরে বসে বসে ম্যাচিং করতে গেলে যতটুকু করা সম্ভব সঠিকভাবে ততটুকুই আমরা এখন করব। যখন পরবর্তীকালে নির্দেশ আসবে তখন ফিল্ডে গিয়ে বা আরও অন্যান্য কাজগুলো আমাদের তখন করতে হবে। এবারে এই যে ক খ গ চৌধুরী সংক্রান্ত লিখবো, এর 3 নম্বর সিরিয়ালের নাম রয়েছে। তো এর ক্ষেত্রেও তাই, সেই 2002-এর তার বিধানসভার নম্বর, 2002-এর হচ্ছে তার পার্ট নম্বর, 2002-এ তার সিরিয়াল নম্বর আমরা দেখলাম 3, একেও আমরা সরাসরি পেয়ে গেলাম, তাই এর ক্ষেত্রে আমরা ডবল টিক দিয়ে দেবো। এইবারে আমরা আরও একটা ভোটারকে দেখে নেব। এখানে দেখছি আমরা যে ক ক ক বিশ্বাস আর হ হ হ বিশ্বাস হচ্ছে তার বাবার নাম, এটা তার এপিক নম্বর। তো এইবারে আপনারা ভোটার লিস্টে যখন কাজ করবেন, তো কাজ করতে করতে দেখবেন যে কিছু কিছু ভোটারের উপরে আড়াআড়িভাবে এইভাবে ডিলিটেড কথাটা লেখা আছে, এভাবে ডিলিটেড লেখা রয়েছে। তো এটার অর্থ হলো যে এই ব্যক্তির নাম ভোটার লিস্ট থেকে অলরেডি বাদ চলে গিয়েছে, এটা কিন্তু কোনো কাউন্টের মধ্যে নেই। আপনি যদি বিএলও অ্যাপে সার্চ করেন একে কিন্তু পাবেন না যদি এইভাবে ডিলিটেড লেখা থাকে। তাহলে এর ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো কাজ করার দরকার নেই। এর 2002 ভোটার লিস্টের নাম আছে কি নেই সেটাও আমরা দেখতে যাব না, এবং অ্যানেক্সার 1 যখন ফিল আপ করবো তখনও কিন্তু এ কাউন্টের মধ্যে আসবে না বা এ ডিটেলস তুলতে হবে না। কিন্তু যদি এমন হয় যে রিসেন্টলি তিনি মারা গেছেন বা অন্য জায়গায় উঠে গিয়েছেন, বা আগেও হয়তো তিনি মারা গেছেন বা অন্য জায়গায় চলে গিয়েছেন, কিন্তু ভোটার লিস্টে এই মুহূর্তে আপনার এখানে নাম আছে, তো সেক্ষেত্রে আপনাকে এখানে লিখে দিতে হবে ডেড বা শিফটেড। অবশ্য আপনাকে এক্ষেত্রে শিওর হতে হবে সে সত্যি সত্যি মারা গেছেন কিনা এবং শিফটেড হয়েছেন কিনা। এবার যদি এই ডিলিটেড কথাটা লেখা না থাকে, এই ডিলিটেড কথাটা যদি লেখা না থাকে, কিন্তু আপনি জানছেন, আপনি জানেন, অর্থাৎ আপনি যেহেতু বিএলও, তাই আপনার উচিত আপনার ভোটারদের চেনা। যদিও নতুন বিএলওদের ক্ষেত্রে এত তাড়াতাড়ি সব কিছু চেনা সম্ভব নয়, কিন্তু যারা পুরনো বিএলও তারা তাদের হাতের তালুর মতো কিন্তু সমস্ত তাদের যে এলাকা, তাদের যে বুথ সেটাকে চেনে এবং সেখানকার যে লোকজন তাদেরকেও চেনে মোটামুটি। তো এক্ষেত্রে যে কথাটা আমি বলতে চাইছি যে ধরুন ইনি মারা গেছেন অথচ ভোটার লিস্টে নাম আছে, বা ইনি অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছেন অথচ ভোটার লিস্টে নাম আছে, ডিলিট হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যানেক্সার 1 যখন ফিল আপ করবেন সেখানে তাকে কাউন্টের মধ্যে আনতে হবে, অর্থাৎ তার ডিটেলসটা আপনাকে লিখতে হবে এবং 2025-এর যে তথ্যগুলো চাইছি সেগুলো লিখতে হবে, আর বাকি 2002-এর যে তথ্যগুলো এইগুলো কিন্তু লেখার দরকার নেই। অবশ্য আপনি এখানে লিখে রাখতেই পারেন, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওখানে কিন্তু আপনার লেখার জায়গা নেই, ওখানে লিখতে হবে না। ওখানে শুধুমাত্র ডান দিকে একটা জায়গা রয়েছে ডেড এবং শিফটেড লেখার, সেখানে লিখলেই হবে। এবার আর একটা পরিস্থিতি, ধরুন এই যে কুবরাত বাই, ইনি হচ্ছেন এই হতাশ মণ্ডলের স্ত্রী, এর পিতা হচ্ছে কোলাহল বাই, এর বয়স হচ্ছে 23, এর নাম 2025-এর ভোটার লিস্টে এখানে আছে, কিন্তু এর নাম 2002-এর ভোটার লিস্টে এখানে নেই, এমনকি এর মা বাবার যেখানে নাম আছে সেখানেও নেই। এর কি আছে, এর মা বাবার নাম হয়তো অন্য কোথাও আছে। তো এই যে পরিস্থিতি, অর্থাৎ এটা হচ্ছে এই হবুচন্দ্রের বৌমা এবং এই হতাশের বউ, এই ধরনের পরিস্থিতিগুলো আমরা তো করতে পারবো না, কারণ এর মা বাবার নাম কোথায় রয়েছে, তার সিরিয়াল নম্বর কী, অর্থাৎ 2002-এ কোথায় ছিল, সেটা আমরা এই ঘরে বসে টেবিল টপ ওয়ার্ক করতে গিয়ে পারবো না। এটা করতে গেলে আমাদের কি করতে হবে, ফিল্ডে যেতে হবে, এই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করতে হবে, তারপরে সেখান থেকে আমাকে ডিটেলস নিতে হবে। অবশ্য আমরা অনলাইনে জানতে পারবো, কিন্তু তা সত্ত্বেও তার কাছে গিয়ে আমাকে জানতে হবে, নাহলে কিন্তু সঠিকটা হবে না। তো এই কাজটা কিন্তু আমাদের এসিতে আপাতত স্টপ রাখা হয়েছে, অর্থাৎ এটা আমরা এখন কিছু করছি না। পরবর্তীকালে যখন নির্দেশ আসবে তখন আমরা এই নিয়ে ভাবনা চিন্তা করব। তাহলে এই হচ্ছে মোটামুটি কয়েকটা পরিস্থিতি, এই পরিস্থিতির আমরা সম্মুখীন হতে পারি, মানে এগুলো স্বাভাবিক পরিস্থিতি। এছাড়া অনেক বিশেষ বিশেষ পরিস্থিতি বা কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের সুপারভাইজার বা ব্লক অফিসে যোগাযোগ করে নেবেন। প্রসঙ্গত বলে রাখি যে এটা কিন্তু কোনো অফিসিয়াল ভিডিও নয়, আমি নিজেও একজন বিএলও, আমিও কাজ করছি, তাই আমি চেষ্টা করছি অন্যান্য বিএলওদের সাহায্য করা। আপনারা কে কীভাবে কাজ করছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণ যে কাজটা করা হলো সেটা হচ্ছে রাফ ওয়ার্ক। এই কাজটা করার পরে আমাদের অ্যানেক্সার 1-এ মেন কাজটা করতে হবে। এবার অ্যানেক্সার 1 কেমনভাবে আপনারা ফিল আপ করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমি অলরেডি আবারও দিয়েছি। এবার শুনছি কিছু কিছু জায়গায় নাকি আপডেটেড অ্যানেক্সার 1 দেওয়া হয়েছে। তো সেটা আমাদের কাছে এলে অবশ্যই আবার ভিডিও করে আবার আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।